ভারতীয় আধিপত্যবাদের প্রচারণার জন্য যেই বাংলাদেশ গড়ার পরিকল্পনা করা হয়েছিল, সেই বাংলাদেশ এখন আর নাই। এখন আপনি আগের মতো করে আর বলতে পারবেন না যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবো। এখন আপনি বলেন যে ফ্যামিলি কার্ড দিব, কিন্তু সেই ফ্যামিলি কার্ড কিসের বিনিময়ে দিবেন, কতখানি জুলুম করে দিবেন এবং তার বিনিময়ে কি কি নিবেন, সেইটা তো আপনারা মুখ খুলে বলতে পারেন না। যেই দলের নেতা বাংলাদেশে নিজের মাতৃভূমিতে পা রাখবে কিনা সেটার সিদ্ধান্ত একা নিতে পারে না, সেই নেতার নেতৃত্বে নতুন বাংলাদেশের আঠেরো কোটি মানুষ ফ্যামিলি কার্ড নিয়ে শান্তিতে থাকবে, এটা বাংলাদেশের কোনো পাগলও বিশ্বাস করে না। আমার ভাই সাদ্দাম বলে গেছে, আমি বক্তব্য খুব বেশি বড় করব না। আমি বক্তব্যের শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করছি জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত জাগপা ছাত্রলীগের রাজনীতিতে যারা অবদান রেখেছেন, যারা শহীদ হয়েছেন, যারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকে এখানে যেই শান্তিপূর্ণ পরিবেশে কথা বলতে পারছি, তার পিছনে যাদের অবদান, জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং সেখানে যারা নেতৃত্ব দিয়েছিলেন, যাদের সিংহভাগ আজকে এখানে উপস্থিত আছে, আমার সামনে বসা রয়েছে, তাদের সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন বিগত কিছুদিনের মধ্যে আমরা পাঁচটা ছাত্র সংসদ নির্বাচন সচক্ষে দেখতে পেরেছি এবং পাঁচটা নির্বাচনের ফলাফল যেভাবে এসেছে, তারপরে ওই বড় দল বিএনপির নেতৃবৃন্দ বলতে চায় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নাকি জাতীয় সংসদ নির্বাচনে পড়বে না। আমার কেন জানি মনে হচ্ছে আর কিছুদিন পর জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখের পরে ওই বিএনপি নেতাদেরকে বলতে হবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল আগামী স্থানীয় সরকার নির্বাচনে পড়বে না, এবং স্থানীয় সরকার নির্বাচনের পর তাদেরকে বলতে হবে যে স্থানীয় সরকার নির্বাচনের ফলাফল আগামী ছাত্র সংসদ নির্বাচনে পড়বে না। এটা একটা তাল, যেই তালে আমরা এক সময় শুনতাম হচ্ছে ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন।
তো এই নির্বাচন ওই নির্বাচনে ফলাফল পড়বে কি পড়বে না সেটা দেখার জন্য খুব বেশি সময় বাকি নাই। আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে ছাত্র জনতা, শ্রমিক, মজদুর সবাই এক হয়েছে। ফেব্রুয়ারি মাসের বারো তারিখে সর্বপ্রথম গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে, তারপরে পরিবর্তনের জন্য এগারোটি রাজনৈতিক দল এক হয়েছে, তার পক্ষেই পরিবর্তনের রায় আসবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বাংলার জনগণ এখন আগের মতো তাদেরকে যা বুঝাবেন তাই বুঝবে, সেই দিন শেষ হয়ে গেছে। ওই মিডিয়াকে কন্ট্রোল করে ভারতীয় আধিপত্যবাদের প্রচারণার জন্য যেই বাংলাদেশ গড়ার পরিকল্পনা করা হয়েছিল সেই বাংলাদেশ এখন আর নাই। এখন আপনি আগের মতো করে আর বলতে পারবেন না যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবো। এখন আপনি বলেন যে ফ্যামিলি কার্ড দিব, কিন্তু সেই ফ্যামিলি কার্ড কিসের বিনিময়ে দিবেন, কতখানি জুলুম করে দিবেন এবং তার বিনিময়ে কি কি নিবেন, সেইটা তো আপনারা মুখ খুলে বলতে পারেন না। যেই দলের নেতা বাংলাদেশে নিজের মাতৃভূমিতে পা রাখবে কিনা সেটা সিদ্ধান্ত একা নিতে পারে না, সেই নেতার নেতৃত্বে নতুন বাংলাদেশের আঠেরো কোটি মানুষ ফ্যামিলি কার্ড নিয়ে শান্তিতে থাকবে, এটা বাংলাদেশের কোনো পাগলও বিশ্বাস করে না।